হাইওয়েতে চলার সময় রাস্তার পাশে বিভিন্ন ট্রাফিক চিহ্ন থাকে। চিহ্নগুলো দ্বারা কি নির্দেশ করে তা আমরা অনেকেই জানি না বা জানার চেষ্টাও করি না। যারা brta তে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিবেন অথবা ভাবছেন পরীক্ষা দিবেন, উভয়ের জন্যই চিহ্নগুলো চেনা জরুরি। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বা brta কর্তৃক অনুমোদিত ট্রাফিক চিহ্নবলী নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ট্রাফিক চিহ্ন মূলত তিন প্রকার: বাধ্যতামূলক, সতর্কতামূলক, তথ্যমূলক। বাধ্যতামূলক চিহ্নগুলোকে আবার দুই ভাগে ভাগ করা যায়, না বাচক বাধ্যতামূলক চিহ্নাবলী, হাবাচক বাধ্যতামূলক চিহ্নাবলী। আজকের ভিডিওতে কথা বলবো না বাচক বাধ্যতামূলক চিহ্নাবলী নিয়ে। না বাচক বাধ্যতামূলক চিহ্নাবলীর প্রথমেই যে চিহ্নটি রয়েছে, এই চিহ্নটির দ্বারা নির্দেশ করে থামুন ও রাস্তা দিন। এরপরে যে চিহ্নটি রয়েছে, এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে রাস্তা দিন বা আগে যেতে দিন। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে প্রবেশ নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে মোটরযান চলাচল নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে ট্রাক চলাচল নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে ঠেলাগাড়ি চলাচল নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে পশুবাহিত যানবাহন চলাচল নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে পথচারী চলাচল নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে রিকশা চলাচল নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে সাইকেল চলাচল নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে ধীরগতির যানবাহন চলাচল নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে বিস্ফোরক দ্রব্যবাহী মোটরযান চলাচল নিষেধ। এই চিহ্নটি দ্বারা নির্দেশ করে প্রদর্শিত দৈর্ঘ্যসীমার ঊর্ধ্বের যানবাহন চলাচল নিষেধ। এখানের সাইনবোর্ডে দশ মিটার লেখা রয়েছে। যদি দশ মিটার লেখা থাকে তাহলে দশ মিটারের ঊর্ধ্বের কোনো যানবাহন এই রাস্তায় চলতে পারবে না। সাইনবোর্ডে যদি এর থেকে কম বা আরও যদি বেশি থাকে তাহলে সেই অনুযায়ী নির্দেশনা মানতে হবে। এরপরে রয়েছে প্রদর্শিত উচ্চতা সীমার ঊর্ধ্বের যানবাহন চলাচল নিষেধ। এখানে সাইনবোর্ডে রয়েছে ফোর পয়েন্ট ফোর মিটার, চার দশমিক চার মিটারের বেশি উচ্চতা বিশিষ্ট কোনো যানবাহন এখানে চলাচল করতে পারবে না। এরপরে রয়েছে প্রদর্শিত প্রস্থসীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ। এখানে রয়েছে টু পয়েন্ট ফোর মিটার, দুই দশমিক চার মিটার প্রস্থের বেশি কোনো যানবাহন এখানে চলতে পারবে না। এরপরে রয়েছে প্রদর্শিত ওজন সীমার ঊর্ধ্বের যানবাহন চলাচল নিষেধ। এখানে রয়েছে সতেরো টন। সাইনবোর্ডে যেমন থাকবে সেই অনুযায়ী নির্দেশনা মানতে হবে। এরপরে রয়েছে প্রদর্শিত ওজনের বেশি এক্সেল ওজনের মোটরযান চলাচল নিষেধ। এখানে রয়েছে ফোর টন। সাইনবোর্ডে যেমন দেওয়া থাকবে তেমন নির্দেশনা মানতে হবে। এরপরে রয়েছে পার্কিং নিষেধ। এরকম চিহ্ন থাকলে সেখানে গাড়ি পার্কিং করা যাবে না। এরপরে রয়েছে থামানো নিষেধ, নো স্টপিং। এরকম চিহ্ন থাকলে সেইখানে কোনো গাড়ি থামানো যাবে না। এরপরে রয়েছে নো ওভারটেকিং, ওভারটেকিং নিষেধ। যেইখানে এরকম চিহ্ন থাকবে সেইখান থেকে ওভারটেকিং করা যাবে না। এরপরে রয়েছে না থেমে চলা নিষেধ। এরপরের চিহ্নে রয়েছে ডান দিকে মোড় নেওয়া নিষেধ। এরপরে রয়েছে বাম দিকে মোড় নেওয়া নিষেধ। এরপরের চিহ্নে রয়েছে নো ইউটার্ন, ইউটার্ন নিষেধ। এরপরের চিহ্নে রয়েছে হর্ন বাজানো নিষেধ। এরপর রয়েছে স্পেশাল স্পিড লিমিট, সর্বোচ্চ গতিসীমা। এরকম সাইনবোর্ড থাকলে সেই রাস্তায় সর্বোচ্চ গতিসীমা হবে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায়। যদি কম থাকে তাহলে কম, যদি বেশি থাকে তাহলে বেশি। এরপরে রয়েছে গতিসীমার বাধা নিষেধ শেষ। পূর্বের সর্বোচ্চ গতিসীমার বাধা নিষেধ শেষ ও জাতীয় গতিসীমা শুরু। পূর্বে যে গতিসীমাটা দেখেছিলাম পঞ্চাশ, সেখানে যদি চল্লিশ কিলোমিটার থাকতো এবং এই চল্লিশ কিলোমিটার গতিসীমা কোন জায়গায় গিয়ে শেষ হবে সেই জায়গায় এরকম একটি সাইনবোর্ড থাকবে যেইখানে গতিসীমার বাধা নিষেধ শেষ হবে। এরপরে রয়েছে সাময়িক থামার চিহ্ন। সাময়িক থামার চিহ্নে দেখতে পাচ্ছেন লাল বৃত্তের যে বর্ডারটি রয়েছে সেটি কিন্তু কালো কালারের। এখানে যে চিহ্নগুলো দেখানো হচ্ছে সেই ধরনের চিহ্নই কিন্তু আমাদের রাস্তায় থাকবে। brta কর্তৃক অনুমোদিত চিহ্নের বাইরে কোনো চিহ্ন ব্যবহার করা হয় না। এরপরে রয়েছে সাময়িক চলাচলের চিহ্ন। এরপরে রয়েছে বাধ্যবাধকতা শেষ। রাস্তায় চলাচলের সময় যে সকল বাধ্যবাধকতা থেকে থাকে, যেমন সর্বোচ্চ গতিসীমা, সর্বোচ্চ ধারণ ক্ষমতা, সর্বোচ্চ গাড়ির দৈর্ঘ্য, গাড়ির প্রস্থ, গাড়ির উচ্চতা ইত্যাদি, তো এইরকম যদি চিহ্ন থাকে সেইখানে সকল ধরনের বাধ্যবাধকতা শেষ। এই ছিল নাবাচক বাধ্যতামূলক চিহ্নগুলি। আশা করি ভিডিও থেকে হেল্প হবে। যদি ভিডিও থেকে হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে কথা বলবো হ্যাঁবাচক বাধ্যতামূলক চিহ্নবলী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।